বাঁকুড়া থেকে মসাগ্রাম গ্রামে চলন্ত ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের RAINA র বোকরার ঢাল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বোকরার ঢাল এবং মারনসিপুরের মধ্যবর্তী রেল লাইনে এক মহিলার দেহ উদ্ধার হয়। চলন্ত ট্রেনের ধাক্কায় ওই মহিলার মৃত্যু হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। ঘটনার পরই স্থানীয় মানুষজন এসে জড়ো হন রেল লাইনের ধারে। যদিও ওই মহিলার নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনার খবর পেয়েই RAINA থানার পুলিশ এবং রেল পুলিশের আধিকারিকরা ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। দেহ উদ্ধারের কাজ চলছে, পাশাপাশি পরিচয় জানার চেষ্টা চলছে। বাঁকুড়া থেকে মসাগ্রাম অভিমুখে যাওয়ার সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে ওই মহিলার বলে জানা গেছে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য বোকরার ঢাল সংলগ্ন রেল স্টেশন এলাকায়। মহিলার পরিচয় জানার চেষ্টা শুরু করেছে RAINA থানার পুলিশ এবং রেল পুলিশের আধিকারিকরা। চলন্ত ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার।
এটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
পূব দিকে যাচ্ছিলো
পুরুলিয়াতে কোন স্টেশন থেকে কোন স্টেশনের দিকে যাচ্ছিল?
ইয়ে এই নসিপুর স্টেশনে।
মানে কোন দিক থেকে আসছিল, বগুড়ার দিকে স্টেশন থেকে?
হ্যাঁ।
দিয়ে ভদ্রমহিলা কোন দিক থেকে আসছিল?
BARDHAMAN TV দিকে থেকে আসছিলো।
মানে বগুড়াঢাল স্টেশন দিক থেকে?
হুম।
মানে কি পিছনে ধাক্কা মারে ম- ম- মহিলার?
পেছনে ধাক্কাটা আমি দেখিনি। ধাক্কা মেরে এইটা দেখেছি দিয়ে এসে আবার গাড়িটা আবার এদিকে ব্যাক করে।
কি দেখলেন? কি দেখলেন? মানে ট্রেনটা আবার ব্যাকে এলো একটুখানি?
হ্যাঁ, এইটাই যা দেখি।
চেনা গেছে ভদ্রমহিলাকে?
চেনা যায় না।